সে তো রাসুল হাকিকতে, তার তালিম নিবি। ওরে মদিনাতে গেলে কি আর তার শানে কি দেখা পাবি? মুর্শিদ রে না পাইলে কি আর রাসুল পাবি? মুর্শিদ রে না পাইলে কি আর রাসুল পাবি? ওরে বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দয়াল নবী আমার, আসিলেন মায়ার নবী। মুর্শিদ রে না পাইলে কি আর রাসুল পাবি? আলহামদুলিল্লাহ কোন। আমরা যে গান গাই, অনেক সময় আমরা গজল গাই, অনেকে রেজবিয়া দরবারে তারা শুধু গান গায় তোলা, তাই না? এটা প্রেমেরই বাজার, প্রেমেরই জায়গা। রাস্তাটা কি এটা প্রেমের জায়গা না? কি বলেন, ঠিক না? কি কষ্ট হয়, মনে কষ্ট হয়? আমি কয়েকটি কথা বলে ছেড়ে দিব ইনশাল্লাহ, বিলাতে যাবো। অনেক বড় বড়, আমার থেকে বড় বড় অনেক মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস আলোচনা শুনছেন, কথা কইছে ভালো, আলহামদুলিল্লাহ। আমি তো একটা মূর্খ মানুষ, জ্ঞান নাই, জ্ঞানের কোনো কিছু পারি নাই। তো দুই একটি কথা ভালোবাসা দিয়ে যাচ্ছে আপনাদের কাছে। আল্লাহ আপনাদেরকে হায়াত দারাজ করুক, সকলে কোন আমিন। 360 জন আউলিয়ার সুলতান কেরায়? হযরতে শাহজালাল ইয়ামিনী মুজাররদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কি মা বাপ আছে এই দেশ? এক কথা বলেন না। মা বাপ আছে, বাড়ি আছে, ঘর আছে, জায়গা আছে, জমিন আছে, কিচ্ছু আছে? কিচ্ছু বলতে কিচ্ছু নাই। এই দেশে আসতে কিছু নয়, ইসলাম প্রচার করার জন্য। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলামা, বেদিনকে হিদায়াতের রাস্তা দেখানোর জন্য সঠিক পথ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যাহা জানছে তা।